সেই শিক্ষাটা হলো কি, তিনি একটা উত্তম আদর্শ দেখায় দিলেন যে একজন বিবি সবচাইতে ভালো জানে তার স্বামীটা কেমন, ঠিক কিনা? এই জন্য নবীজি একটি হাদিসের মধ্যে বলেছেন, কোন বিবি যদি বলে যে আমার স্বামীটা ভালো, ওই স্বামী আল্লাহর জান্নাতি, বলেন সুবহানাল্লাহ। আবার অনুরূপভাবে কোন স্বামীও যদি বলে আমার বিবিটা ভালো, তাহলে ওই বিবিটাও আল্লাহর জান্নাতি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম খাদিজার কাছে গিয়ে দাওয়াত দিলেন। খাদিজা কাল বিলম্ব না করে নবীজির দাওয়াত গ্রহণ করে কালিমা গ্রহণ করে নিলেন। এরপরে নবীজি সর্বপ্রথম যে পুরুষটার কাছে কালিমার দাওয়াত নিয়ে গেলেন তিনি হলেন আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিক নবীজির বাল্যকালের বন্ধু। বন্ধুর কাছে গেলেন, এইখানেও আদর্শ আছে, কারণ একজন বন্ধুই জানে তার বন্ধুটা কেমন, ঠিক কিনা। আপনাকে অন্য কেউ না চিনলেও আপনার বন্ধু কিন্তু চিনবে যে আপনি কোন জাতের মানুষ। তার ভিতরে কতটুকু স্বচ্ছতা থাকলে সর্বপ্রথম বিবির কাছে যাইতে পারে, তারপরে কার কাছে গেছে? বন্ধুর কাছে গেছে। তুমি আমাকে আমার কালেমা গ্রহণ করো বন্ধু। তো বন্ধু তো বন্ধুকে সব রকমের কথা বলতেই পারে। তো বলে যে তুমি যে নবী হইছো, আল্লাহ যে তোমাকে নবুয়ত দিয়েছে তার প্রমাণ কি? প্রশ্ন করে বসছে। তো এই প্রশ্নের যে নবীজি উত্তর দিয়েছিলেন, এর পিছনে একটা ঘটনা আছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি ছিলেন কাপড় ব্যবসায়ী। তিনি এই কালেমার দাওয়াত পাওয়ার 5 বছর আগে তিনি কাপড়ের ব্যবসা করতে সিরিয়াতে গিয়েছিলেন। সিরিয়াতে যাওয়ার পরে উনি তাঁবু গেড়ে তিনি ঘুমাইছেন। ঘুমের মধ্যে স্বপ্নে দেখলেন যে আসমান থেকে চাঁদ জমিনে পড়েছে, টুকরো টুকরো হয়ে মক্কার ঘরে ঘরে গিয়ে পৌঁছে গেছে। বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ইহুদি আলেমের কাছে গিয়ে বললেন, আমি আজকে রাত্রে এমন একটা স্বপ্ন দেখলাম, এমন এমন বৃত্তান্ত। ইহুদি আলেম বলে, এ যুবক, তোমাকে আমি চিনি না, তোমার বাড়ি কোথায়, তোমার নামও আমি জানি না, কিন্তু আমি যে এলেম অর্জন করেছি, আমার এলেম আমাকে বলতেছে শেষ জামানায় একজন নবী আসবে, সেই নবী আসার পরে সেই নবীর হাতে তুমি সর্বপ্রথম কালেমা পড়ে মুসলমান হবে। এই স্বপ্ন আবু বকর 5 বছর আগে দেখেছে, কারো কাছে বলেও নাই, শেয়ারও করে নাই, সে মনে মনে এভাবে রেখে দিয়েছে। নবীজি যখন তাকে কালেমার দাওয়াত দিতেছেন, তখন নবীজিকে জিবরাইল এসে কানে কানে বলে দিয়েছে, হুজুর, আবু বকর তো আপনাকে বলতেছে যে আপনি যে নবী, তার প্রমাণ কি? আপনি শুধু আবু বকরকে বলেন যে আবু বকর, তুমি যে 5 বছর আগে স্বপ্ন দেখছো, ওই স্বপ্নটাই হলো আমার নবুয়তের দলিল। বলেন সুবহানাল্লাহ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, রে আবু বকর, আমি নবুয়ত যে পাইছি, আমার নবুয়তের দলিল হইল তুমি যে 5 বছর আগে স্বপ্ন দেখছো, ওই স্বপ্নটাই হলো আমি নবুয়তের দলিল। সুবহানাল্লাহ। আবু বকর বসার থেকে দাঁড়িয়ে গেছে। এই কথা আমি কারো কাছে বলি নাই, আপনি কেমন করে জানলেন? বলেন, আমার আল্লাহ আমারে জানাইছে, জিব্রাইল এসে আমাকে বলে দিয়ে গেছে যে আবু বকর 5 বছর আগে যে স্বপ্ন দেখেছে সেটাই তার দলিল। আবু বকর সঙ্গে সঙ্গে নবীজির হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, গোলাম গরিব লোকেরা যখন ইসলাম গ্রহণ করলো, মক্কার ধনী শ্রেণীর জালিমরা ওই মুসলমানদের প্রতি নির্যাতন শুরু করে দিল। হাটে বাজারে মাঠে ঘাটে সব জায়গায় শুধু নির্যাতন করে। ধনী মানুষের পক্ষে গরিব মানুষকে নির্যাতন জুলুম করা সহজ না কঠিন? সহজ না? সহজ। পদে পদে তাদেরকে অপমানিত করে। নবীজি এবার একটা চিন্তা করলেন যে আমার এই কালেমার দাওয়াতটা যেন বহির্বিশ্ব ছড়িয়ে দেওয়া যায়। মক্কায় লোকেরা যে হজ করতে আসে, এই হজের সময় মক্কায় যে মেলা লাগে, এই মেলার সময় আমি মানুষদেরকে একত্রে পেলে তাদেরকে আমি দাওয়াত দিব। এই যে আপনারা এখন এক জায়গায় বসেছেন, আপনাদেরকে একটা মেসেজ দিলে সহজে আপনারা পেয়ে যাবেন না? কিন্তু মেসেজটা যদি আপনাদের বাড়ি বাড়ি গিয়ে আমি দিতে লাগে, অনেক কষ্ট হয়ে যাবে না? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, এই যে মেলা লাগতেছে, এই মেলার মধ্যে মানুষগুলো আসলে আমি কালেমার দাওয়াত দেব, কিন্তু কাফেররা তো বসে নাই, তারাও একটা গোপন মিটিং করে ফেলেছে। এখন তো গরিব গোলামেরা কালেমার দাওয়াত গ্রহণ করেছে, তাতে আমাদের তেমন কোনো অসুবিধা নাই, কিন্তু এই কালেমার দাওয়াত যদি বহির্বিশ্বে ছড়ায় যায় তাহলে তো মুহাম্মদ জয়যুক্ত হয়ে যাবে, এটা হতে দেওয়া যাবে না। কি করা যায়? তারা মিটিং এর সিদ্ধান্ত নিল, আমরা মক্কার প্রান্তরে প্রান্তরে যুবকদের দাঁড়া করায় দেব, যেন বহির্বিশ্বের লোকেরা এসে এই মুহাম্মাদের কাছে না যাইতে পারে। সবাই সবাইকে বলে দিবে, ওই পাগলের কাছে কেউ যাবে না, ওইখানে একটা পাগল আছে, পাগলের কথা কেউ শুনবা না। এই কথা যখন নবীজির কানে এসে পৌঁছে গেল, আমার নবীজি কান্দে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাবিব, আপনি কানবেন না, আপনি কানবেন না, আপনি কালেমার দাওয়াত দিয়ে যান, আপনার ডিউটি আপনি পালন করেন, কালেমার দিকে মানুষকে নিয়ে আসার দায়িত্ব আমি আল্লাহ। সুবহানাল্লাহ। যখন মক্কার লোকেরা আসে, তাদেরকে যখন গিয়ে বলে যে পাগলের কাছে যায় না, তখন বলে যে সবাই বলে যে পাগলের কাছে যায় না মানে কি, তার পাগলের কাছে আগে যাবো। মানুষের একটা বিপরীত স্বভাব আছে না, যেটা নিষেধ করা হয় ওটাই কিন্তু করার জন্য আগ্রহ প্রকাশ করে। মুসলমান ভাইরা, আমার নবীজি কি পাগল না সুন্দর? আমার নবী কেমন সুন্দর? আমার নবী কেমন সুন্দর? এক মিনিট, কেমন সুন্দর ছিল একটা ঘটনা বলে আমি চলে যাব।
আমিনা সঙ্গে হালিমা গল্প করতেছে, নবীজিকে ফিরা দিতে এসে বলতেছে, হালিমা বলতেছে, আমেনা, আমি অনেক সন্তানদের লালন পালন করছি, কিন্তু এমন সুন্দর সন্তান আমি দেখি নাই। আমেনা বলতেছে, হালিমা, তুমি দেখো নাই, তুমি তো গ্রামের মেয়ে, আমি তো শহরের মেয়ে, আমি আমার মুহাম্মাদের মতো এত সুন্দর সন্তান আমি কোথাও দেখি নাই। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে শুনে জিব্রাইলকে ডাক দিয়ে বলতেছে, জিব্রাইল, আমার নবী কত সুন্দর, হালিমা দেখে নাই, আমেনাও দেখে নাই, তোমার কি মতামত? জিব্রাইল ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, এই পৃথিবীর জমিন আমি বহুবার গেছি, বহু মানুষের কাছে গেছি, অনেক মানুষ দেখছি, কিন্তু আপনার হাবিবের মতো এত সুন্দর মানুষ আমি জিব্রাইল কোনোদিন দেখি নাই। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, জিব্রাইল, তাহলে আমার একটা কথা শুনে নাও, আজ পর্যন্ত এই পৃথিবীর জমিনে যত মানুষ গেছে, আরো যত মানুষ যাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন যত মানুষ সৃষ্টি করেছি, আমার হাবিবের মতো এত সুন্দর মানুষ আমি সৃষ্টি করি নাই। সুবহানাল্লাহ।